হ্যালো ভিউয়ার্স, আমার হাতে যেটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ulanzi ব্র্যান্ডের A100 wireless microphone. এটি হচ্ছে টাইপ সি ওয়্যারলেস মাইক্রোফোন। এখানে দেখতে পাচ্ছেন দুটি মাইক্রোফোন রয়েছে, একটি রিসিভার রয়েছে এবং আরও একটি কনভার্টার রয়েছে, যেটির মাধ্যমে আপনি ক্যামেরাতে ইউজ করতে পারবেন। এবং এখানে উলসিং রয়েছে, আর এছাড়া এখানে দেখতে পাচ্ছেন ম্যাগনেট রয়েছে। আর আমি এটা দেখার উদ্দেশ্য হচ্ছে আমার সম্মানিত ভাই ব্রাদার যারা রয়েছেন, আপনারা অনেকে কিন্তু মাইক্রোফোন সেট আপ করতে পারেন না। হ্যাঁ, আমাকে প্রতিনিয়ত কিন্তু এই কথাটা কিন্তু বারবার শুনতে হয়, এই জন্য কিন্তু আমি আপনাদের জন্য এই ভিডিওটা করা। এই মাইক্রোফোনগুলো যখন আপনারা সেট আপ করবেন তখন এখানে অবশ্যই সর্বপ্রথম প্রত্যেকটা মাইক্রোফোনের নিচে কিন্তু একটা করে এখানে দেখতে পাচ্ছেন পলি রয়েছে, যে এটি আনঅ্যাক্টিভ রয়েছে। এটি খুলে নেবেন, খুলে আপনি এখানে চার্জ করতে পারবেন, তা না হলে কিন্তু চার্জ হবে না। এই ভুলটা কিন্তু অনেকে কিন্তু করে, পরবর্তীতে ঠিকই খুলে, তবে আমাদের সাথে কথা বলে তারপর খোলা হয় আর কি। আর এখানে দেখতে পাচ্ছেন মাইক্রোফোন রয়েছে, মাইক্রোফোনটাও কিন্তু সেম কন্ডিশনে আপনারা এটা খুলে নিতে হবে। আমি সর্বপ্রথম রিসিভারটা নিয়ে নিলাম। রিসিভারটা আমার ফোনের সাথে আমি লাগাবো। লাগানোর পর এখানে কিন্তু একটা বাতি জ্বলবে। হ্যাঁ, ফোনের সাথে লাগানোর পর এখানে একটা বাতি জ্বলবে। যদি কোনো কারণে এই বাতিটা না জ্বলে তাহলে বুঝতে হবে আপনার ফোনের ওটিজিটা কিন্তু অটো না। ওই ক্ষেত্রে কিন্তু আপনার ফোনের সেটিংস অপশনে গিয়ে ওটিজি ওপেন করে নিতে হবে, আর ডিসেবল থাকবে আনাবল করে নেবেন। এটা আমি ফোনের সাথে লাগানোর পর এখানে একটা বাতি জ্বলবে। আর এ হচ্ছে মাইক্রোফোন। মাইক্রোফোনের এখানে কিন্তু একটা বাতি রয়েছে। আমি কিন্তু এটা ওপেন করবো। এই দেখতে পাচ্ছেন ওপেন বাটন, ওপেন বাটনে চাপ দিয়ে ধরে রাখলে কিন্তু এটা ওপেন হবে। এই যে ওপেন হবে, দেখতে পাচ্ছেন এখন কিন্তু বাতি জ্বলছে। আমি এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনার ক্যামেরাতে ঠিকমতো দেখা যাচ্ছে না, এখানে কিন্তু কালারটা কিন্তু চেঞ্জ হচ্ছে। হ্যাঁ, কালারটা কিন্তু চেঞ্জ হচ্ছে বারবার। হ্যাঁ, এখন আমি এই রিসিভারটা আমার ফোনের সাথে লাগিয়ে নিব, লাগিয়ে আপনাদেরকে দেখাবো কিভাবে রেকর্ড করতে হয়। আমি একটা মাইক্রোফোন দিয়ে কথা বলছি এবং অন্য আরেকটি মাইক্রোফোন আমার হাতে নিয়ে নিলাম। এখানে দেখতে পাচ্ছেন এটা মোবাইলে কিন্তু আমার ঠিকমতো দেখা যাচ্ছে না, এখানে কিন্তু কালারটা কিন্তু ব্লু কালার জ্বলতেছে, কিন্তু আমার ফোনে কিন্তু সবুজ কালার দেখা যাচ্ছে। এটা ফোনে ঠিকমতো দেখা যাচ্ছে না। এখানে যে অফ অন বাটনটা রয়েছে, এই অফ অন বাটনটা যদি আমি একবার ক্লিক করি, ওই ক্ষেত্রে কিন্তু এখানে একবার বাফারিং করবে। আমি যখন এটা আরেকবার ক্লিক করব তখন কিন্তু দুইবার বাফারিং করবে। এরকম করে আপনি তিনবার ক্লিক করলে তিনবার বাফারিং করবে, তখন কিন্তু একেবারে নয়েজ ক্যান্সেল হয়ে যাবে। তার মানে প্রথম স্টেপ, তারপর দ্বিতীয় স্টেপ, তারপর তৃতীয় স্টেপ, তিনটে স্টেপে কিন্তু এখানে আপনি নয়েজ ক্যান্সেলিং করতে পারবেন। আর যখন আপনি চারবার চাপ দিবেন তখন কিন্তু আগের ধাপে চলে আসবে, মানে নয় আপনার তখন কিন্তু নর্মাল মোডে চলে আসবে। হ্যাঁ, তখন কিন্তু নর্মাল মোডে চলে আসবে।
এখন প্রথম ধাপে রয়েছে, প্রথম ধাপে আমি কথা বলছি, আপনারা বুঝতে পারতেছেন এখানে কিন্তু আহামরি একটা নয়েজ আসছে না। হ্যাঁ, এই হচ্ছে সিস্টেম। তারপরও যদি আপনারা আপনাদের ফোনে সাপোর্ট না করে তখন বুঝতে হবে আপনার ওপেন ক্যামেরা লাগবে। তো ওই ক্ষেত্রে কিন্তু ওপেন ক্যামেরা কিভাবে সেটিং করতে হয় এই ভিডিওর যখন এন্ড স্ক্রিন থাকবে, যখন শেষ হয়ে যাবে ভিডিওটা, তখন কিন্তু আরও একটি ভিডিও আপনারা দেখতে পাবেন কিভাবে ওপেন ক্যামেরা সেটিং করতে হয়। ওই ভিডিওতে ক্লিক করে আপনারা ওপেন ক্যামেরা সেটিং করে নেবেন, তাহলে সমাধান হয়ে যাবে। আশা করতেছি এই ভিডিওটা দেখে আপনারা খুবই উপকৃত হবেন। মাইক্রোফোন, শুধু এই মাইক্রোফোন না, যে কোনো মাইক্রোফোন কিভাবে সেট করতে হয় সবগুলো কিন্তু একই সিস্টেম।